10,500, 10,500, 10,500
টাকা, 3700, 3700, 38।
এই যে আরেকটা পাঙ্গাস রে, আজকে বিপুল পরিমাণে মাছ ধরা খাইছে।
ওই আস্তে আস্তে 1100 টাকা, 1100, 1100, এই 1200 টাকা।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে সকাল সকাল চলে আসলাম ঢাকা দোহার মেঘুলা বাজারে। কয়েকদিন যাবৎ ঈদের বন্ধের কারণে কিন্তু জেলেরা কিন্তু বিশাল বড় বড় সাইজের কিছু পাঙ্গাস মাছ পেলো আজকে। তো সেগুলা কিন্তু এসে নিলামে বিক্রি করা হবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, নিলামে কত টাকায় পাঙ্গাসগুলা বিক্রি হয়। ফুল ভিডিও কিন্তু না দেখলে আপনারা বুঝতে পারবেন না নিলামে কীরকম দামে এখন বড় বড় পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আর এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। তো যারা যারা এই ঘাটে আসতে চান তারা চলে আসবেন। এখন কিন্তু পদ্মায় বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। তো আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
2700, 2700, 3000, 3200, 3300, 3400, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700।
2700 দেখতে পাচ্ছেন আপনারা, 3200 দেখতে পাচ্ছেন ইলিশ মাছের কত চাহিদা, পদ্মার ইলিশ
এই গুড়াপত, এই গুড়াপত, 3700 টাকা, 3700, 3700, 3800, 3800। এই গুড়াপত, এই গুড়াপত, এই গুড়াপত, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 39, 39, 39, 4000 টাকা, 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 একদম 2.75, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা পরে নেন দাদা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4100, 4000 টাকা, 100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা।
3800 দেখতে পাচ্ছেন। দেখা যাক কত টাকা বিক্রি হয় নিলামে। 4000। হ্যাঁ, ইলিশ মাছ ভাই বড় কত ভাই চলে না? হ্যাঁ,
তেল হালাই খাবেন, তেল হালাই খাবেন। 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা, একদম 2.75, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা টান দেন।
4100 টাকা টান দেন। 4000 টাকা বিক্রি হলো দেখতে পাইলেন। 4100 টাকা ডাক, 100 টাকা কম
পাইকার আস্তে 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 আস্তে।
গেল গাদি সব।
এই স্যার পাইকার, এই স্যার পাইকার কত হয়েছেন? কত হয়েছেন?
সব তরতা যাইছে।
এই স্যার পাইকার কত হয়েছেন? স্যার পাইকার 1000 টাকায়, 1000। ওই আস্তে আস্তে 1100 টাকা, 1100, 1100, এই 1200 টাকা, 1200 টাকা। ওড়া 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 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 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 1200, 1200 যায়নি, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, আসতে 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা এমনি, 17 টাকা, 1700, 1700, 17, 17, 17, 17, 17, 17 টাকা, 17 টাকা, 1700, 1700, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17 টাকা, 17, 17, 17, এক চার পরে দিন রান্না দিয়ে দিন।
1700 টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন।
2000, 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 2100, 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 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা,
2200 টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
2200, 2200, 2200, 2200 টাকা, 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 2200, 2200, 2200, 2300, 2200, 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 2200 টাকা, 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 2200 টাকা টান দেন,
টান দেন 2200 টাকা দিন।
1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা দেখছেন, 1200, 1200, 1300, 1300 টাকা, 1300 টাকা সেভেন লাখ করে সেই 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1400, 1400, 1400, 1400, 1400,
ওইটা না পাঙ্গাস দিব অনেক।
1400, 1400 টাকা দেন।
বিশাল বড় পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি আমরা। এই পাঙ্গাস মাছটা ভাই কত টাকা করছে ভাই?
ভাই ডাক উঠছে কত এটা?
9500 টাকা।
9500 টাকা। বিশাল সাইজের পাঙ্গাস এখনো কিন্তু তাজা। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে তাজা পাঙ্গাস। ভাই পাঙ্গাস মাছটা একটু দেখান যাবনি ধরে, ভালো করে দেখান ভাই।
এই যে দেখেন নরে
নরে মেয়ে একটু হাতটা ধরে দেখান ভালো করে।
আর নরে ধরে দেখাম কি 7 কমে যাবো গা।
7 কমে যাবো না। আর এটা কয় কেজি হইতে পারে ভাই?
কত 8 কেজি 9 কেজি হবো।
8-9 কেজি। আর ডাক উঠছে কত?
9500।
9500। তাহলে কেজি কত করে পড়লো ভাই?
1000।
1000 টাকা কেজি পড়লো না পদ্মার পাঙ্গাস? এই নদীতে ধরা খাইছে না এটা?
1500 টাকা কেজি সবসময় বিকে।
এটা কি ভাই এই নদীর না ভাই?
এই নদীর,
পদ্মা নদীর না? পাঙ্গাস হলো রে বড় পাঙ্গাস।
10,000 10,000 10,000 আর 10,000 আর 10,500 10,500 10,500 আর 10,500 আর 10,500 10,500 3200 টাকা দাম। 3200 3300 না 3200 বেরিয়েছে, 3200 বেরিয়েছে। 10,500 10,500
আপনার নামে বিগ মাছ আপনি নেবেন না কেন নেবেন?
10,500 10,500 11,000 11,000 500 11,000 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 টাকা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের পাঙ্গাস।
11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,500 11,500 11,500 12,000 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 আর 12,000 16 কেজি ওজন হইব।
উত্তম ভাই কাটটা
12,000 12,000 বদলে 12,000 12,000 টাকা 12,000 টাকা আন্দাজ আসেনি।
11 কেজি মাপে দেন আপনি। 11 কেজি মাপে দেন আপনি।
আর 12,000 টান দেন।
কত বিক্রি হলো? কত হলো স্যার? কত বিক্রি হলো?
12,000।
12,000 না? এই যে আরেকটা পাঙ্গাস রে।
কত? কত?
বিপুল পরিমাণে মাছ ধরা খাইছে।
ধর 6,000 ধর, 6,000 ধর।
7,500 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
ওটা তো ভালোই নিলেন।
7,500 টাকা দেখতে পাচ্ছেন।
7,500 7,500 7,500 টাকা 7,500 টাকা দেন।
টান দেন 7,500 টাকা গুরুপদ ভাই পাইছে।
7,500 টাকা না, 7,500
না না না, ফিরে রাখবেন
না, দুইজন না। আর 3,000 আর 3,000 আর 3,000 আর 3,000 3100 3100 আর 3200 দেখছেন? আর 3200 আর 3200 আর 3200 এই যে আর 3200 আর 3200 আর 3200 আর
মাছ আর মাছ আজকে রে।
3200, আর 3200, আর 3200, আর 3200, আর 3200 টাকা এক, আর 3200 টাকা দুই, আর 3200 টাকা আড়াই, আর 3200 টাকা, আর 3200, আর 3200 টাকা, 3200 টাকা টান দাও। এই সালমান টান দাও।
3200 বিক্রি হলো, 3200।
কারণ ভাই এটা পাঙ্গাস।